রাতের গভীরে নীরবতার মাঝে এক হৃদয় বিদারক দৃশ্য। মানুষেরা সদ্য একটি দেহকে মাটির নিচে নামিয়ে দিয়েছে। মাটি ঢেকে যাচ্ছে, কণ্ঠে কণ্ঠে উচ্চারিত হচ্ছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অর্থ, নিশ্চয়ই আমরা আল্লাহরই এবং আল্লাহর কাছেই ফিরে যাব। সূরা আল বাকারা 2:156। সেই দেহের ভেতরে ছিল এক মমিন, নাম তার আবদুল্লাহ। দুনিয়াতে সে ছিল সাধারণ মানুষ, নামাজ পড়ত, কখনো ভুল করত, আবার তওবাও করত। আজ তার দুনিয়ার অধ্যায় শেষ, শুরু হল আখিরাতের প্রথম ধাপ, কবরের জীবন। যখন তার শেষ নিঃশ্বাস উঠছিল, সে দেখতে পেল সাদা মুখের ফেরেশতারা এসেছে। তাদের হাতে জান্নাতের সুগন্ধি ও কাপড়। এক ফেরেশতা তাকে বলল, হে প্রশান্ত আত্মা, তোমার প্রভুর দিকে ফিরে চলো, তিনি তোমার প্রতি সন্তুষ্ট। তার রূহ শরীর থেকে বেরিয়ে গেল সহজে, যেমন পানি বেরিয়ে আসে একটি কলসির মুখ দিয়ে। ফেরেশতারা সেই রূহকে জান্নাতের কাপড়ে মুড়ে আকাশের দিকে নিয়ে গেল, আর উপর থেকে ভেসে এলো এক আওয়াজ, আমার বান্দার রূহকে নিয়ে আসো উত্তম স্থানে। মানুষেরা চলে গেল, নীরবতা নেমে এলো। মাটির ঠান্ডা বুকে শুরু হল এক নতুন অধ্যায়। তখন দুজন ফেরেশতা এলেন, মুনকার ও নাকির। তাদের কণ্ঠ গম্ভীর কিন্তু ন্যায়পূর্ণ। তারা জিজ্ঞাসা করলেন তিনটি প্রশ্ন: তোমার রব কে? তোমার দিন কি? তোমার নবী কে? আবদুল্লার মুখে কোনো ভয় নেই। সে বলে উঠল দৃঢ় বিশ্বাসে, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা হাসলেন। একটি দরজা খুলে গেল জান্নাতের দিকে। সেই দরজা দিয়ে আসতে লাগল মনোমুগ্ধকর সুবাস, ফুলের ঘ্রাণে ভরে গেল পুরো কবর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মমিনের কবর প্রশস্ত করা হয় যতদূর চোখ যায় এবং তার জন্য জান্নাতের জানালা খোলা হয়। তিরমিজি 1071। এবং তার কবরের ভেতরে আলো ছড়িয়ে পড়ল। আবদুল্লার মুখে শান্তির হাসি ফুটল। ফেরেশতারা বললেন, ঘুমাও সেই ঘুম যেমন বরকতময় ঘুমে ঘুমায় প্রিয়তম নবদম্পতি। সহি হাদিস, আহমদ। একই সময় আরেক কবরেও একজন ছিল যে দুনিয়ায় নমাজে অলসতা করত, অন্যায় করত, তওবা করত না। তার রূহ বের হয়েছিল কষ্টে, যেমন কাঁটাযুক্ত লোহা টেনে বের করা হয় ভেজা পশমের মধ্য থেকে। সহি মুসলিম 2877।
কবরের ফেরেশতারা তাকেও একই প্রশ্ন করল, কিন্তু তার মুখ থেকে কোনো উত্তর বের হল না। সে শুধু বলল, আহ, আমি জানি না, মানুষ যা বলতো আমিও তাই বলতাম। তখন কবর সংকুচিত হতে লাগল, পাঁজরের হাড় একে অপরের সঙ্গে মিশে গেল। একটি আগুনের দরজা খুলে গেল তার কবরের দিক থেকে, যেখান থেকে আসছে ভয়াবহ গরম হাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর আখিরাতের প্রথম ধাপ। যে এতে মুক্তি পাবে তার পরের ধাপগুলো সহজ হবে। তিরমিজি 2308। এবং তিনি আরও বলেছেন, নামাজ, রোজা ও সাদকা কবরের মধ্যে এসে মানুষকে রক্ষা করবে। শেষ কথা, কবর কোনো কল্পনা নয়, এটি সেই বাস্তব জগৎ যেখানে প্রত্যেক মানুষ একদিন প্রবেশ করবে। সেখানে অন্ধকারে আলো জ্বালাবে শুধু আমাদের ঈমান, নামাজ ও সৎকর্ম। আর যদি তা না থাকে, তবে সেই অন্ধকার হবে ভয়াবহ। প্রিয় বন্ধু, কবরের আজাব থেকে বাঁচার জন্য এই দোয়াটি বেশি বেশি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।